আমরা একটু অ্যামিনো অ্যাসিডের শ্রেণী বিভাগটা দেখে নিই। দেখো, এই যে আমিনো অ্যাসিড, আমিনো অ্যাসিড কিন্তু আছে মোট আঠাশটা। কয়টা আছে বলো? আমিনো অ্যাসিড আছে হচ্ছে মোট আঠাশটা। এই আঠাশটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। দুই ভাগে ভাগ করব, আটটা আর বিশটা, এই দুই ভাগে ভাগ করব। এর মধ্যে এই আঠাশটার মধ্যে আটটা আমিনো অ্যাসিড আছে যারা প্রোটিন তৈরি করতে পারে না। প্রোটিন তৈরি করতে যেহেতু পারে না, তাই এদেরকে বলা হয় non protein, non protein amino acid, কারণ তারা প্রোটিন তৈরি করতে পারে না। আর বাকি যে বিশটা তারা প্রোটিন তৈরি করতে পারে, তাই এদেরকে আমরা বলি protein amino acid. Non protein amino acid এবং প্রোটিন আমিনো অ্যাসিড। এখন দেখো ভাই, কেন প্রোটিন আমিনো অ্যাসিড বললাম? ওই যে এরা প্রোটিন তৈরি করতে পারবে, আলটিমেটলি এরা প্রোটিন গঠন করতে পারে। এখন দেখো তাহলে এই যে প্রোটিন গঠন করলো বিশটা, এদেরকে আমরা প্রোটিন আমিনো অ্যাসিড বললাম। এই প্রোটিন অ্যামিনো অ্যাসিডকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়। কি কি দুই ভাগে ভাগ করা হবে? একটা হচ্ছে